সুন্দর সভ্য সমাজকে সামনে রেখে আলিফ গার্লস মিশন করা হয়েছে। যে মিশনের মধ্যে যে ছেলেগুলো আছে, যে মানুষগুলো আছে, তাদের চেহারা দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। এরা কিন্তু কেউ বলে না, আমি সভাপতি হিসাবে বলছি। আমিও আপনাদের সাথে ৫০০০ টাকা শরিক হলাম, ঠিক আছে? মহব্বত এসে গেল যে সবাই মিলে আমরা করছি। বাঁশ হয়ে লাভ নেই, স্টিলের রড হয়। কারণ এত বড় একটা সুন্দর জিনিস হয়েছে, হোক মাগুলো মেয়েগুলো আজকে উচ্চশিক্ষায় শিক্ষিতা হোক। গার্লস মিশন ছেলে খেলার ব্যাপার নয়, আপনারাও এর অংশীদার হবেন। আপনারাও আপনাদের গ্রামে হয়েছে, এটা খুশি তো নাকি? ইনশাআল্লাহ আপনারা সব সময় এটার দিকে লক্ষ্য রাখবেন। ইনশাআল্লাহ এর সভা হবে, এর জলসা হবে, এটাকে আগিয়ে নিয়ে যাওয়া কি করে যায় সেই চেষ্টা চলবে। আমার আরো সব দিগ্গজ আলেম ওলামা প্রফেসররা আসবে। আপনার প্রফেসর হাসানুল্লাহকেও আমি কোনোদিন ইনশাআল্লাহ পারলে নিয়ে আসবো, উনিও আসবেন, খুব বিখ্যাত মানুষ, আমার ছোট ভাই, মানে বড় ভাইয়ের মতো ইজ্জত করেন আমাকে, উনিও আসবেন। ভালো লাগবে আপনাদের এখানে যখন সব মানুষগুলো আসবে। তো আপনারাও আপনাদের আর্থিকভাবে সব রকম ভাবে আপনারা এটা সহযোগিতা করেছেন, করছেন, করবেন। শুনুন, ছেলেরা কাজ করছে, কাজ করে যে তার ভুল হয়, কথা ঠিক না ভুল? কাজ যে করবে তার ভুল হয়, আপনি কাজ না করলে ভুলটা হবে কোথা থেকে? যে ভুলটা হবে জেনারেল মিটিং এ এসে আপনারা কাগজ দিয়ে দেবেন, জেনারেল মিটিং এ তারা সেই ভুলটা নিয়ে আলোচনা করবে, ঠিক আছে? আর এটা একটা মিশন, সবাই হুজুর সেজে ঘুরবে তার কোনো মানে নেই। এবাদতের জন্য মাথায় টুপি দেবে, কখনো খালি মাথায় থাকতে পারে, কারণ সে মাস্টার মানুষ, সে তার মৌলানা নয়, সে তার মুফতি নয়। কথাটা আমার বুঝতে পারছেন না? কারণ এটা কোনো মাদ্রাসা করা হয়নি, কারণ এই ছোট ছোট বিষয় নিয়ে অনেক রকম আলোচনা বার হয়ে আছে, বুঝতে পেরেছেন? এটা একটা মিশন যার মধ্যে সব রকম মানুষেরাই কাজ বাজ করে, চাকরি বাকরি করে, তারা তাদের মতো ভাবে স্বতন্ত্রভাবে আসবে। আল্লাহ যাকে যে পথে টানবে সে সে পথে এগোবে। আমাদের চেষ্টা শুধু জারি থাকবে, তাই তো নাকি? যাক, এখন আল্লাহর দরবারে হাত তুলে একটু দোয়া চাওয়া হবে। তো আজকে আপনারা কেউ কিছু শরিক হবেন নাকি? ইচ্ছা আছে? এরা কিন্তু কেউ বলে না, আমি সভাপতি হিসাবে বলছি। আপনাদের কি কারো ইচ্ছা আছে আজকে শরিক হবেন এতে? যদি কারো ইচ্ছা থাকে। হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের নাম কি? আমার সুফি ভাই, সুফি সুরাজ ভাই, উনি ৫০০০ টাকা দেবেন। আলহামদুলিল্লাহ। ভালো। একবার তাকবীর দিবেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সুফি সুরাজ ভাই বলুন মারহাবা। বাবা বাবা, আগে কে বললে জিন্দাবাদ? ওই দেখো কে রে, সুবহানাল্লাহ। এই বাচ্চাটা আবার কলমা পড়ছে দেখি একা একা। আর কেউ আপনারা শরীক হবেন নাকি একটু দেখি?
আমি কদমগাছিতে একটা অ্যাম্বুলেন্স দেবো বলেছি, শুধু মুখে উচ্চারণ করেছি, আর পাশে কদমগাছি, সঙ্গে সঙ্গে 1,75,000 না 80,000 টাকা 5 থেকে 7 মিনিটের মধ্যে এসে গেছে, বুঝলেন তো। রোজার মাসে ইনশাল্লাহ ইচ্ছা আছে, জমিয়ত উলামায়ে বাংলা আসাম দাদা হুজুরের সংগঠন আছে ওখানে, তার পক্ষ থেকে। আর কেউ দেবেন? একটু হাত তুলে বলেন তো। আচ্ছা, রুমাল নিয়ে সবাইয়ের কাছে যাও তো, যে না না আমি একটু চাচ্ছি, কেন বলেন তো, এর প্রতি সবার আগ্রহ বাড়ার জন্য। দেখুন, বিগত সবাই বামফ্রন্ট যখন ছিল, ওদের কিন্তু পয়সার অভাব ছিল না, প্রচুর পয়সা ছিল ফান্ডে, কিন্তু কোটো নিয়ে বাজারে বেরোতো। বেরোতো কি বেরোতো না? বেরোতো কি না? কোটো নিয়ে বাজারে বেরোতো। কিসের জন্য? যে তোমরা ধ্যানটা দাও। তো আমি আপনাদের কাছে রুমাল নিয়ে 10 টাকা দরকার নেই, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের একটু শরিক করে নেওয়ার জন্য আমি আপনাদেরকে বলছি, এটা বুঝতে হবে। কারণ এটা হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার সিস্টেম ছিল মুষ্টি চাউল, মানে প্রতিদিন এক মুঠো করে চাল তোমরা রেখে দেবে। কথা বুঝতে পারছেন না? তোমাদের আর্থিক অনুদান, তোমরা 1 টাকা হলেও শরিক হবে, কি এটার প্রতি মহাব্বত বাড়ার জন্য, আপনার ওই 10 টাকার জন্য নয়। আমি আসলাম কালকে বাংলাদেশ থেকে, শুনলে অবাক হয়ে যাবে। একটা ব্যক্তি, আমার বড় ভাই যেন ছিলেন ইমরান ভাইজান, একটা ব্যক্তি একা প্রত্যেকটাই 1 কোটি টাকা করে খরচা করেছে। আমার মুরিদ, বড় মহব্বতের মানুষ, নূর মুনির সিদ্দিকিয়া দারুল কোরআন, সুরাত আলী সিদ্দিকিয়া দারুল কোরআন, 12খানা একা তৈরি করেছে, এক একটাই 1 কোটি টাকার উপরে খরচা করেছে, একটাই বান্দা। বাংলাদেশের বিখ্যাত একটা মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমার ভাই। আব্বাজান বলেছিলেন, বাবা তুই চাকরি ছেড়ে দে। তো এক মাসের মধ্যে চাকরি ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে আল্লাহর রহমত, সে আজকে বাংলাদেশের সেরা ইন্ডাস্ট্রিয়ালিস্টদের মধ্যে একজন। তো ইনশাল্লাহ আমি যদি লক্ষ্য করি, ইন্ডিয়াতেও আপনারা জানেন, ও এক একজন ব্যক্তিকে দিয়ে এরকম বড় বড় করিয়ে দিতে পারি, করিয়েছি, তার দলিলও আছে। সামান্য ঘুনিতে চলে যান, ইকো পার্কের পিছনে 24,000 স্কোয়ার ফিটের উপরে যে যা পেরেছে দিয়েছে খুচরো, কিন্তু মেন একটা ছেলে ওটা দান করিয়েছে, একটাই ছেলে। কত কোটি টাকা খরচা হয়েছে ঠিক নেই। ভাইজান কথা বুঝতে পারছেন তো নাকি? ওই যে বললাম যেটা করি মজবুত, কেন বললাম? আপনারাও ভাববেন এটা আমার, আমি এর 5 টাকার অধিকারী, আমি এর 1 টাকার অধিকারী। এই যে ব্লাডের সঙ্গে মিশে যাবে, তাই জন্য বলেছি। ও আপনার এখানে চাদর দিয়ে ঘুরালে টেনে টেনে 1000 কি 1200 টাকা উঠবে ইনশাল্লাহ। ওখানে ও টেনশন নেই, 12,000 এক একজন দিয়ে দিতে পারে। এই জন্য বললাম এটারও প্রয়োজন আছে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে শরিক হয়ে একটু দোয়া দিয়ে যাবেন, সে খেয়াল রাখবেন তো নাকি? কারণ এত বড় একটা সুন্দর জিনিস হয়েছে, হোক মাগুলো মেয়েগুলো আজকে উচ্চশিক্ষায় শিক্ষিতা হোক। গার্লস মিশন ছেলে খেলার ব্যাপার নয়। এখন আল্লাহর দরবারে 5000 আর কেউ কি ক টাকা দেবে বলে দাও একটু শরিক হও। আর কেউ আছে শরিক হওয়ার? আছে কেউ শরিক হওয়ার? আর কেউ আছে? চাচা অলি চাচা, অলিয়া চাচা 1000 টাকা দেবে, মারহাবা। চাচা শরীক হয়ে গেছে। আর কেউ শরীক হবেন? মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সবাই হ্যাঁ মাশাল্লাহ। 500। তোমার নাম? আনোয়ার হোসেন 1000। রিজাউল বাবাজি 500। তুমি কি নাম? হ্যাঁ, হাফেজ সিরাজুল ইসলাম সাহেব 500। আর কে? আর কেউ আছেন? এখানে দিয়ে দাও, কিউট মাস্টারের হাতে দাও। কাজের কাজ। আমিও আপনাদের সাথে 5000 টাকা শরীক হলাম, ঠিক আছে? মহব্বত এসে গেল যে সবাই মিলে আমরা করছি। বাঁশ হয়ে লাভ নেই, স্টিলের রড হও। তাহলে কি হয়ে লাভ নেই? বাঁশ হয়ে লাভ নেই। দেখছো খাড়া পায়ে দাঁড়িয়ে আছে, না টলা না হিলা, স্টিলের রড হয়ে থাকতে হবে। 4 কিলোমিটার একটানা দৌড়ে যাচ্ছে গাড়ির সামনে, 4 কিলোমিটার। थक गए हैं क्या? नहीं सर ठीक है। कि স্টিলের রড হন, মজবুত হন। অথবা আমরা যদি মজবুত না হতে পারি কোনো কিচ্ছুতে লাভ নেই। কথা বোঝা যাচ্ছে তো? যাক, আল্লাহ কবুল করুক। ওই ইয়েটা দাও, তোমার স্ক্যানারটা দাও।
আসলো, এসছে। এটা আমি নয়, আমার আব্বা যান, বড় চাচা যান, দাদু যান এবং আমার তামাম মুরব্বীদের পক্ষ থেকে। সব কমে না, লম্পর আলো বুঝতে পেরেছেন তো? একটা লম্প জ্বললে গোটা পাড়া যদি ও থেকে নিজেদের লম্প জ্বালান, ও আলো কমবে না। অতএব সওয়াব ও যতই ভাগ করেন, ওর পরিধি এক একটা ছোট্ট সওয়াবের পরিধি ওহুদ পাহাড়। তা আমি আমারও মুরব্বীরা চলে গেছে, তাদের জন্য আমিও শরীক হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ বলেন সব। তবে হ্যাঁ, এতটুকু বলছি, ৫,০০০ টাকা দিয়ে মেহরাব কিন্তু গাছ লাগালো। ৫,০০০ টাকা আজ খরচা করেছি, গাছ লাগালাম। এখন ফসল তোলার সময় আসেনি। ইনশাআল্লাহ কওমের জন্য, দিনের জন্য আল্লাহ যেন ফসল তোলার তৌফিক দেয়, সকলে বলুন আমিন। আর আমার লাইফে এখন পর্যন্ত রং ইনভেস্টমেন্ট আমি খুব কম করেছি। রং ইনভেস্টমেন্ট বোঝেন? মানে লস প্রজেক্টে ইনভেস্ট আমি খুব কম করেছি, করিনি বললেই চলে। লস প্রজেক্টে ইনভেস্ট মেহরাব করে না। বাকি খেয়াল আপনারা রাখবেন, যুবকরা রাখবেন। প্রত্যেকের ফোন পে থেকে বছরে 1000 রুপিস, 1000 টাকা ফোন পেতে রেখে দেবে। এখানে যে প্রোগ্রাম হবে এসে ফোন পে করতে থাকবে একটা নাম্বারে। মাথায় থাকবে তো নাকি? মাথায় থাকবে যুবকেরা? নতুন যে কাজ পাবে রসুলের ঘরের জন্য প্রথম আমার কিছু থাকবে, ফোন পে রেডি থাকবে, মাথায় থাকবে। আমার এক পাগল আছে বুঝলেন, ও বলছে ভাইজান আমি 10,000 টাকা দেবো। মারহাবা। ওকে দিয়ে যেখানে ঘুরেছি সেখানে 10,000, 20,000, 50,000 সব জায়গাতেই ও আপনার শরীক হয়। আপনাদের এখানেও আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছে সম্মানীয় ব্যক্তি। আপনাদের এখানকার এক নম্বর, দু নম্বর না এক নম্বর, ওটা এক নম্বরের হচ্ছে ইয়ে সদস্য, যুব সভাপতি বলে, পঞ্চায়েতের যুব সভাপতি, ও 10,000 টাকা দেবে বলেছে। বলুন মারহাবা। আমি বললাম না যে ও আপনার এক্ষুনি কি বললাম যে আমি যদি এখানে গামছা নিয়ে রুমাল নিয়ে ঘোরাই হয়তো হাজার দেড়েক দুয়েক টাকা হবে। প্রমাণ পাচ্ছেন তো? একটু লাগলে অনেক কিছু হবে ইনশাল্লাহ। মেহরাব সিদ্দিকী চাঁদা তোলে না, ও চাঁদার বিলের সিস্টেমও নেই, মুখে একটু বলে দিলে কাজ হয়ে যায়। তো ইনশাল্লাহ এক্ষেত্রেও হবে। চলেন আর রাত করবো না, আমাকে যে একটা তালাক করাতে হবে এখন। তালাক করার মানে বুঝতে পারছেন না, বলে বিয়ে পড়াতে হবে আমাকে বলছে। আমি বলছি, ভাই বিয়ে পড়ালে ট্রাক রিপোর্ট এত খারাপ ও তালাক হয়ে যায়।
একটু ফাতিহা একবার, ইখলাস একবার, দুরূদ শরীফ একবার পড়ে দিন। এবার তাবারুক বাবু দিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ গুনাহগার, সিয়াকার, পাপী, পাপিষ্ঠ আল্লাহ, আল্লাহ আমার যুবকরা আল্লাহ সবার মদদে তাঈদে আল্লাহ একটা মহান কাজ করে ফেলেছে আল্লাহ। আল্লাহ বড় সুন্দর একটা মিশন করেছে আল্লাহ। আল্লাহ দশের লাঠি একের বোঝা আল্লাহ। আলিফ গার্লস মিশন, আল্লাহ এই মিশনকে আপনি কবুল করবেন আল্লাহ। এর যত গার্জেন আছে, ছাত্র ছাত্রী আছে, উস্তাদ আছে, আল্লাহ টোটাল টিমকে আপনি কবুল করবেন। ভূমিদান থেকে নিয়ে বিন্দু থেকে সিন্ধু যে যা কিছু দিয়েছে আল্লাহ তাদের কবরওয়ালাগুলোকে আবাদ করবেন আল্লাহ। যারা হায়াতে আছে হায়াত কিসমতকে দারাজ করবেন আল্লাহ, আপনি কবুল করে নেবেন আল্লাহ। যা কিছু সওয়াব দিয়েছেন আমার নবীজির দরবারে পৌঁছে দিন আল্লাহ। খাস করে আল্লাহ আমার নবী তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিনদের দরবারে পৌঁছে দিন আল্লাহ। খাস করে আল্লাহ মুসান্নিফিন মুআল্লিফিন মুজতাহিদ চার ইমাম চার পীরান পীরের পৌঁছে দিন আল্লাহ। খাস করে ওলিয়া উলিয়া গাউস কুতুবদের আল্লাহ। আমাদের বাড়িতে যারা অসুস্থ আছে আল্লাহ শফা করলে কবুল করে নেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি। হ্যাঁ আল্লাহ, ছোট ছোট সোনার ময়নাগুলো পড়াশোনা করবো, ওদের নফসি তকদিরকে বুলন্দ করবেন আল্লাহ। আয় আল্লাহ, এখান থেকে যারা পড়াশোনা করে বার হবে আল্লাহ তাদেরকে একটা একটা রত্ন তৈরি করবেন আল্লাহ। আল্লাহ সবার জন্য দোয়া চাই আল্লাহ। তামাম জিন্দগির সঙ্গে যারা জড়িয়ে থাকবে আল্লাহ প্রত্যেককে কবুল করবেন আল্লাহ। আল্লাহ কে কি দল করে, পার্টি করে, রাজনীতি করে আমরা বুঝি না আল্লাহ। আল্লাহ আমি বুঝি আল্লাহ, সব জার্সি খুলে দাও, এখানে এসে রসুলের জার্সি একই রঙে রঙে যাও। দুনিয়াবি কি দল করে তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই জায়গায় যখনই আমরা হব তখন সব এক হয়ে যাব আমরা। আল্লাহ আমাদের আপনি কবুল করে নিন আল্লাহ। আমাদের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করুন আল্লাহ। গার্জেনগুলোকে আল্লাহ সুমতি দিন, তাদের বাচ্চা কাচ্চাগুলোকে আমার এই মিশনে আল্লাহ দেয়, তাদেরকে আল্লাহ আপনি কামিয়াব করবেন। আল্লাহ, আল্লাহ কত উস্তাজুল আসাতিজা এখানে এসেছে আল্লাহ, কত হুফাজ, মুফতিয়ানে দ্বীন, শাহে মতিন, আয় আল্লাহ, মুহাদ্দিসিন এসেছে প্রত্যেক। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك لا إله إلا الله। আসসালামু আলাইকুম। সবাই হাত মেলাবার দরকার নেই, সালাম দিচ্ছে এই যথেষ্ট। আসসালামু আলাইকুম।